দুইটা সুমা দিলাম, দুইটা সুমা দিলাম, দিলাম দুইটা সুমা। না ইটা সুমা না, ইটা সুমা না, ইটা সুমা না,
কি? ও
কাছে দুইটা সুমা দিলাম, দিলাম দিলাম।
না,
ভবিষ্যতে তোমার তোমার লাগে দোয়া, তোমার তোমার লাগে দোয়া করাম আমি।
করো, দোয়া করো। আচ্ছা আচ্ছা, দোয়া করো।
হ্যাঁ এ
এই তুমি ফু দিও না, পরে সারা বেড়াই না।
হ্যাঁ দোয়া করে, হ্যাঁ দোয়া করে ফু দিতাছি যাতে তাড়াতাড়ি কাছে পাই।
তুমি কি বাইরে যাবে গেলে?
হইলে তো আবার হ্যাঁ লাইভ বন্ধ করে দিলাম,
আজকে
লাইভ বন্ধ, হ্যাঁ লাইভ বন্ধ করে দিলাম। ফোন দিও আমার।
কখন আসছি? আচ্ছা ঠিক আছে।
আমি আসছিলাম দশটা বাজে, দশটা বাজে আইছিলাম, তো দুইবার লাইভ বন্ধ করছিলাম, নেটওয়ার্কে বাইরে আইছি। আচ্ছা লাইভ বন্ধ করে দিছি। আমি খুব মজা কম করতেছি বুঝছো, আমি মধ্যে আছি, জীবনটা শেষ হয়ে গেছে।
সবাই সব গিফটার ঘুমাইতাছে, হেরা রে তাড়াতাড়ি করো।
গিফটটা অনেক না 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 গিফটটা দেখো, বিনোদন দিলে গিফটটা আমনে আমনে আসবো, ঠিক আছে। মানে আমাদের কি মনে করো যে বেশি সমস্যা ওই জায়গা, আমাদের ভিতরে সমস্যা আছে না, তো গিফটটার ভালো লাগার থেকে আসবো। গিফটার দুজন করলে গিফটার আসবো, গিফটার তো উপরে উঠে বসে থাকবো। ভালো এন্টারটেনমেন্ট হলে আপনি আপনি গিফটার আসবো, গিফটারটা টানা রাস্তা করার দরকার কিতা। তো যাই হোক,
তোমার তোমার একটা বিয়ের অনুষ্ঠান করো, সব গিফটারে দাওয়াত দাও, আইন না ইচ্ছা মতন ভাত খাওয়াই দিই।
বিনোদন গিফটারটারে এমনি তুই দাওয়াত দিয়াম, তাই তুমি বিয়া বয়ে যাবে আমার বিয়া বয়ে
আচ্ছা আমি আবার কই একটা রিক্সা কিনা লই তারপর।
রিস্কা মিসকা লাগতো না তোমার, আমি ভিক্ষা করে খাওয়ালাম না। হ্যাঁ
এ আমি কিন্তু করতে পারি জানো, ভিক্ষা করতে পারি তো।
দে একটু দেয়াছেন দে, তোমার দিয়ে তো আমি বইয়া খাইতাম, বউ দিয়া গিয়া এই যে একটা গিয়া আছে না,
দেখবা তোমার দেখাইতাছে, দেখো আমি কি সুন্দর ভিক্ষা করছি। এই যে
এই লগে যদি তোমার পিছে যদি আমি খাড়া থাকতাম।
দান
বন্ধ করো।
কি স্টাইল, কি স্টাইল করে ভিক্ষা করছি, পারবো কি এরকম ভিক্ষা করতে?
সানের এক জাত কালা করে পাঞ্জাবি কুদরে সিরায়, আর যদি পিছে খাড়া থাকতেন তো ঠিক মতো ঠিক মতো ফোন লইলে তোমার লগে ঠিক আছে, কইলে ঠিক আছে ভাই ব্যবসা পালা।
ও আমার আমার একটা দাঁত কালো করলে
কমেন্টের রিপ্লাই কমেন্ট করলে যে ঠিক আছে ভাই ব্যবসা ওটা ভালোই, ঠিক আছে পছন্দ হয়েছে আমরা।
দেখো তোমার একটা জিনিস দেখাই, দেখো আমার দাঁত কালো করলে আমার একদম চেনা যায় না, এই যে দেখো।